আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে বাজার থেকে নিয়ে আসলাম মুরগির মাংস। আজকে গোটাল না, আজকে নিয়ে আসছে কাটা কাটা মুরগির মাংসটা। তো এক এক দিন এক এক রকম টাকা থাকে না, ওই জন্য গোটালটা আনতে গেলে আপনার টাকাটা বেশি লাগে, এই জন্য কম করে নিয়ে আসলাম কাটাটা। তো আপনারা বলতে পারেন যে ভাই আপনারা গরুর মাংস খান না কেন? গরুর মাংস আমরা খাই, কিন্তু অতটা না, অল্প পরিসরে। কারণ হঠাৎ যদি মেহমান বাসায় আসে তখন। কারণ আর সচরাচর আমরা ফ্যামিলিতে বা আনি না গরু গোস্ত এই কারণে যে মার গরু গোস্ত খাওয়া যায় না। এখন যদি এই গরু গোস্তটা নিয়ে আসি, আমাদের তিনজনের খাওয়া লাগে, একজনকে থুয়ে আপনি কিভাবে খাবেন গরু গোস্তটা? আর না হলে অথচ নিয়ে এসে খাসি মাংস নিয়ে আসতে হয়, নাহলে মুরগির মাংস এইভাবে নিয়ে আসতে হয়। ওই জন্য আমরা বেশিরভাগ মুরগির মাংস বা বাড়ির দেশি মুরগি আছে এগুলো খাই। তো এই কারণে আমরা নিয়ে আসি না। আজকে আপনাদের সব কিছু বলে দিলাম এই কারণটা কি। তো এখন মাংসটা কুড়ে নাও।
মাংসটা এখন কাটিয়ে নেই।
মাংসটা পিস করাই আছে, তারপরও একটু পিস করে নেওয়াই ভালো না?
হ্যাঁ, ওই আমার গরু মাংস খাওয়া যায় না দেখে সেই জন্যে। মানে আমার ক্যান্সারও ছিল, ক্যান্সারের থেকে যে ডাক্তারে মানা করছে, ওই জন্যে খাই না।
সব তো প্রায় কাটাই আছে, কি কাটবার।
কাটাই আছে। পানি ঢেলে দেই, মাংসটা ধুয়ে নেই। এখন পেঁয়াজ কেটে নেই। এখন কড়াইটা তুলে দেই, দিয়ে এখন পেঁয়াজ দেই। পেঁয়াজ দিলাম, তেল দিলাম, তেজপাতা দিই তেলানির মধ্যে, এই পরিমাণ মতো জিরে দিলাম, রসুন বাটা দিলাম পরিমাণ মতো, এগুলো পেঁয়াজ বাটা, এগুলো যে গরম মশলা বাটা, আদা বাটা। এখন হলুদের গুঁড়া, এখন হলুদের গুঁড়া পরিমাণ মতো দেই। এখন মরিচের গুঁড়াটা পরিমাণ মতো দেই, লবণটা পরিমাণ মতো দিলাম। এখন মশলাটা কষানি হয়েছে, এখন মাংসটা দেই। এখন মাংস দিলাম, এখন ঢেকে দিলাম। এখন ঢাকনাইটা উঠায় নেই, মাংসটা কষানি হয়েছে, একটু ঝোল দেই। এখন একটু ঝোলের পানি দেই।
এখন ঢাকিয়ে দেই। পাতা আছে, গরু দিয়ে আসি। অস্থির হয়ে যায়।
ওটা ভাগ করে দাও, ওইটা করে দিও খালি।
ওইটা করে দেই।
হ্যাঁ, এই দুটো খালি দিও না।
খাইলে তোর পেটে পল খুলে দেই।
ওগুলো বাঁশের পাতা পারে কাটা দাও।
ওই যে ছাগলের বাচ্চা দেই।
ও, ছাগলের বাচ্চা দিতেছো, দাও।
হ্যাঁ, খা খা।
খাক, ওগুলো খাক।
এখন ঢাকনা এটা একটু উঠে উঠে নাড়া দিই। এখন মাংসটা হয়ে গেছে গা, ঢেকে দিই।
এই যে গরুগুলো আমরা বাঁধিছি এই পাশে, কারণ ওই জায়গায় এক সমানে বাঁধা থাকার পর ওই জায়গায় পাড়াতে পাড়াতে কাদো হয়ে যায়। এই জন্য তিনটা গরুকেই বাড়ি এক সাইডে নিয়ে আসছি। আমাদের যে জায়গায় বাঁশের ঝোপ আছে, এটা হচ্ছে আমাদের বাঁশের ঝাড়। আর এই যেখানে কয়েকদিনের বৃষ্টিতে পুকুরের পানি কতটুকু বৃদ্ধি পেয়েছে। কিছুদিন আগে এই জায়গায় পানি ছিল না, একদম নিচে চলে গেছিলো। এখন আবার পানি আবার সাবেক আগের মতো হয়ে গেছে। আর আমাদের এদিকে নদী ভাঙন শুরু হয়েছে আবার। যাব, আপনাদের দেখাবো এই বিষয়টা, নদী ভাঙাটা।
ছাগলটা এ জায়গায় মা ঘাস খাওয়ার জন্য বান্ধিছিল, তো বাচ্চাগুলো সবগুলো বাসা চলে গেছে। আরে দেখেন একা একা ভেবাইতেছে এদিকে। হ্যাঁ থাকিস, নেওয়ার জন্য আসছি। এই নেওয়ার জন্য আসছি। আমার গরুর বাছুর হওয়ার পর পর আবার এই ছাগলের বাচ্চা হবে।
এখন মাংসটা হয়েছে, এখন নামাই।
আজকে দেখতেছে নদীর পানি অনেকটাই কমে গেছে আগের তুলনায়, কিন্তু এখন নদী ভাঙনটা শুরু হয়েছে। ওই সাইডে নদী ভাঙতেছে, ওই সাইডে। রে সাইকেলে করে দিছে। তা তুই নদীর ধারে ধারে সাইকেলে ঘুরে আসিস। ওই যে সামনে ওই জায়গায় আছে মানুষের আবাদি জমি, ধান ক্ষেত ভাঙতেছে। নদী এখন এইটাই, এটা যে পরিমাণ স্রোত, প্রচণ্ড স্রোত এই জায়গায়। তো নদীর ধারে ধারে ঘুরতেছি, কারণ অনেকদিন থেকে নদীর ধারে আসা হয় না এই কারণে যে বৃষ্টি, তো আজকে একটু বৃষ্টি কম আছে, এই জন্য একটু যাচ্ছি যে নদী, এই জায়গায় নদী ভাঙন হইতেছে, তো নদী ভাঙন দেখতে আসলাম, কারণ বাড়ির পাশেই। কারণ বিকেলবেলা একদম গ্রামটা দেখতে একদম দেখেন ধান খেতে একদম সবুজ প্রকৃতি হয়ে গেছে।
এই যে আমাদের বাড়ির পাশে যে নদীটা, নদীর যে ভাঙন দেখেন, মানুষের যে আবাদের জমিগুলো আছে, আবাদের জমি সব নদীতে বিলীন হয়ে যাচ্ছে। অনেক অনেক জমি চলে গেছে এই জায়গায়। আমি একদম নদীর ধারে একদম কাছার নিচে দাঁড়ায় আছি। তো এই জায়গায় ওদিকে সামনেও বাঁধ দিছে, কিন্তু সামনে বাঁধ দিছে, পিছনে বাঁধ দিছে, কিন্তু এই জায়গায় 300 মিটার আছে, এই 300 মিটার বাঁধ এখনও দিচ্ছে না। এই কারণে অনেকের জমি, ঘরবাড়ি সব বিলীন হয়ে যাচ্ছে নদীর গর্ভে। এই যে দেখেন, আমি খুব সাবধানে এদিকে হাঁটতেছি, একদম গর্ত হয়ে গেছে এগুলো। আর এই যে মানুষ, এই যে বগল দিয়ে যে ধানগুলো ছিল ওগুলো সবাই কাটছে, কাটার পর গরুকে নিয়ে খাওয়াইছে। আর এদিক দিয়ে আপনাদের দেখায় বিষয়টা, এদিক দিয়ে একদম ভাঙতে ভাঙতে একদম ভিতরে চলে গেছে। কারণ একটা জিনিস দেখাই, দেখেন এই যে নদী, আর এই নদী থেকে দেখেন ভিতরে কতটুকু ঢুকে গেছে। আর এদিক দিয়ে কল্পনা করলে যেটা বোঝা যায় যে এদিক দিয়ে যদি নদীটা একবার ঢুকে, ভাঙন ধরে এদিক থেকে, আমার বাড়ি থাকবে না। তো দেখেন কি অবস্থা করছে এদিক দিয়ে। এদিক দিয়ে সচরাচর আসি না, তো আজকে আসলাম, আসার পরে পরিস্থিতিটা দেখতেছি।
এই দেখেন একদম ভিতরে ঢুকে গেছে নদী। নদী তো ঢুকে না, এটা হচ্ছে এই যে এই পাশে যে উজানে যে পানিগুলো নামছে, এই পানিগুলোর কারণে এই অবস্থা।
তো আমি নদীর ধার দিয়ে এমন জায়গায় আসছি যা যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না। পর ধান ক্ষেতের মধ্য দিয়ে আমি এখন যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ধান ক্ষেতের মধ্য দিয়ে যাচ্ছি এখন আমি। তো আমার এই ব্লগটা যদি ভালো লাগে আপনাদের, তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আজকে যে মানুষের যে দুর্ভোগগুলো দেখালাম, জমি জমা যেভাবে নদীতে বিলীন হয়ে যাচ্ছে, তো এটার জন্য অবশ্যই একটা মানে আপনাদের কী রকম একটা দুঃখ প্রকাশ হয় এটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এবং পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।